ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ভোট দিলেন জগদ্দলে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Lok Sabha কেন্দ্রের ভোটগ্রহণ শুরু হওয়ার পর জগদ্দল মেঘনা মোড়ের মজদুর ভবনের বাড়ি থেকে বের হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ভোট দিলেন জগদ্দল বিধানসভা এলাকার অন্তর্গত সরস্বতী বালিকা বিদ্যালয়ের একশো চুয়াল্লিশ নম্বর বুথে।
ও সুজিত দা,
ও ও গেঞ্জি দাদা, ও গেঞ্জি দাদা, ক্যামেরা করে না। ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, সরে যান। আরে ভাই, এখন কিছু নামানো যাবে না। দাদা, একটু আঙ্গুলটা দাদা।
অর্জুন দা, আঙুলটা, অর্জুন দা, দাঁড়া। অর্জুন দা, আঙুলটা, আঙুলটা, অর্জুন দা এদিকে, অর্জুন দা এদিকে,
অর্জুন দা এদিকে, অর্জুন দা এদিকে, অর্জুন দা, অর্জুন দা, অর্জুন দা, इस तरफ, इस तरफ।
অর্জুন দা এদিকে,
बहुत बढ़िया, बहुत खूब।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.